হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইন্ডেক্স এবং ম্যাচ ফাংশন একসাথে ইউজ করে একটা প্রবলেম সলভ করা যায়। সো দেরি না করে আমরা আমাদের প্রবলেম সলিউশন করার চেষ্টা করি। এখানে একটা ডাটাবেস রয়েছে যেখানে কিছু আইডি নাম্বার এবং তাদের নাম এবং তাদের অপারেশন এবং সেই অপারেশনের কোয়ান্টিটিগুলো রয়েছে। তাহলে আমি এখানে একটা কাজ করব, আমি এখানে কাজ করব, যদি আমি আইডি নাম্বারটা এখানে ইনপুট করি তাহলে এই নেম অটোমেটিকলি চলে আসবে এবং এই অপারেশন ধরে এই অপারেশনের কোয়ান্টিটিগুলো অটোমেটিক্যালি চলে আসবে। সো আজকে আমরা এই প্রবলেমটুকু সমাধান করব। সো দেরি না করে চলেন আমরা শুরু করি আমাদের প্রবলেম সলভিং। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে দেখাবো ইন্ডেক্স ফাংশন আসলে কি, এটি কিভাবে কাজ করে। If I select equal index, then in index function this is uh, syntax. At first array, then row number, then column number. So at first আমরা বুঝি যে আসলে array, row number এবং কলাম নাম্বার বলতে আসলে কি বোঝায়। আমি যদি এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করি, এটাকে বলে অ্যারে, দেন কমা, দেন বলছে রো নাম্বার। এই অ্যারের এইটা হচ্ছে এক নাম্বার রো, এটা দুই নাম্বার রো, এটা তিন নাম্বার রো, এটা চার নাম্বার রো। আর যদি কলামের কথা চিন্তা করি, এটা এক নাম্বার কলাম, এটা দুই নাম্বার কলাম, এটা তিন নাম্বার কলাম। ওকে, সো প্রথমে কি বলছে আমাকে অ্যারে, আমি অ্যারেটাকে সিলেক্ট করে দিলাম। দেন বলছে row number. If I select three, three row means এক দুই তিন, এটা হচ্ছে আমার তিন নাম্বার রো। তারপর যদি আমি সিলেক্ট করি টু, তার মানে কি কলাম, এই এক দুই, দুই নাম্বার কলাম, তাহলে তিন নাম্বার রো এবং দুই নাম্বার কলাম, এক দুই তিন এক দুই, তার মানে কি নাদিরা আক্তার। এটা হচ্ছে আমার এই পজিশনে, মানে তিন নাম্বার রো দুই নাম্বার কলামে আমার কি রয়েছে, Nadira Akter. So I click enter, that is Nadira Akter. আশা করি বন্ধুরা বুঝেছেন। এখন আমি দেখাবো কিভাবে ম্যাচ ফাংশন কাজ করে। সো ইকুয়াল ম্যাচ, If I select lookup value, lookup value means I select this cell, then আমি সিলেক্ট করব এই রেঞ্জটুকু। এই রেঞ্জটুকু কেন সিলেক্ট করব? কারণ আমার এই আইডিটা এই রেঞ্জ থেকে সে খুঁজে বের করবে, সেজন্য আমি কি আমি এই রেঞ্জটুকু সিলেক্ট করলাম। এটাকে বলা হয় lookup array. Then match type, এখন আমি কি ধরনের ম্যাচ চাচ্ছি? আমি কি এক্সাক্ট ম্যাচ চাচ্ছি নাকি আমি অন্য কোনো ম্যাচ চাচ্ছি? আমরা মূলত এখানে এক্সাক্ট ম্যাচটা ইউজ করব, যেহেতু আমার ডাটাটা এক্স্যাক্টলি লাগবে। দেন এন্টার। তার মানে এই আইডিটা এই রেঞ্জের ভিতরে নাই। সো আমি যদি অন্য একটা আইডি নিয়ে কাজ করি, এটা তিন নাম্বার। তিন নাম্বার মিন্স আমি যে রেঞ্জটুকু সিলেক্ট করেছি এই সিলেক্টটুকু রেঞ্জের মধ্যে কত নাম্বার রোতে এই আইডিটা রয়েছে, এক দুই তিন, তার মানে তিন নাম্বার আইডিতে এই রোটা রয়েছে, সেহেতু এটা তিন এসেছে। এখন আমি কি করব? এখন আমি এই ইন্ডেক্স এবং ম্যাচ কম্বাইনলি ইউজ করব। কম্বাইনলি ইউজ করব কেন? আমি এই জন্যই কম্বাইনলি ইউজ করবো যাতে আমি এই আইডিটা চেঞ্জ করা মাত্রই এই ডাটাটা আমার অটোমেটিক্যালি চলে আসে। তাহলে আমাকে কি করতে হবে, এই রো নাম্বারে থ্রি নিয়ে আসতে হবে। যদি রো নাম্বারে আমি থ্রি নিয়ে আসতে পারি তাহলে আমি আবার কাজ করি index, index array, array means আমি কোন ডাটাটা চাচ্ছি, আমি এই ডাটাটুকু চাচ্ছি, যেহেতু নেম সে তোমার এই কলাম থেকে নামটা আসবে। Then row number, row number means আমি কত নাম্বার রো চাচ্ছি সেটা আমি ডিনামিক্যালি সেট ডিনামিক্যালি সেট করে দিব। সেজন্য আমাকে ইউজ করতে হবে ম্যাচ ফাংশন। ম্যাচ আমি কি চাচ্ছি, এই আইডি, এটা হচ্ছে লুকআপ ভ্যালু, এই আইডিটা চাচ্ছি কোথা থেকে, এই রেঞ্জ থেকে। সো আমি এই রেঞ্জটুকু সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এক্সাক্ট ম্যাচ, আমি এক্সাক্ট ম্যাচ করে দিলাম। দেন হচ্ছে কলাম নাম্বার, যেহেতু আমি ইন্ডেক্স এর এই কলামটুকু সিলেক্ট করেছি তার মানে এটা কলাম নাম্বার কি হবে ওয়ান, একটা কলামই, সেহেতু আমি ওয়ান সিলেক্ট করে দিলাম, এন্টার। ওকে, this আইডিটা কার আইডি, এটা এটা হচ্ছে তাসলিমা খাতুনের আইডি। ওকে, এখন যদি আমি সিলেক্ট করি this I D, Means আলে আক্তার। ওকে, এটা তো হলো। এখন আমরা আরেকটা প্রবলেম সলভ করবো, সেটা হচ্ছে আমি অপারেশনগুলো এখানে লিখে রেখেছি, এই আইডির এগেনস্টে এই অপারেশনগুলোর কোয়ান্টিটি এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে। সো আমরা চলেন এই প্রবলেমটুকু সলভ করি। তো প্রথমে কি করতে হবে, আমাকে ইন্ডেক্স ফাংশন ইউজ করতে হবে। ইন্ডেক্স, ইন্ডেক্স কি অ্যারে, অ্যারে কি আমি এই টোটাল ডাটাটুকু আমি নিয়ে দিলাম array, then row number match, আমার রো নাম্বার কি হবে লুকআপ ভ্যালু, এখান থেকে হচ্ছে আমার lookup array, then exact match, then column number, এখানে আমি আরেকটা ম্যাচ ফাংশন ইউজ করব কলামের জন্য, ম্যাচ লুকআপ ভ্যালু। এখন লুকআপ ভ্যালু কোনটা হবে, লুকআপ ভ্যালু হবে মুন জয়েন। দেন এটা কোথা থেকে সার্চ করবে, এটা সার্চ করবে এই রেঞ্জ থেকে, দেন এক্সাক্ট ম্যাচ জিরো। তার মানে মুন জয়েন ফর আলে আক্তার কত, একশো সতেরো, আলে আক্তার মুন জয়েন একশো সতেরো। ওকে।